দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে হাট। আজ শনিবার ১৯ মার্চ ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের সারগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো একটু তথ্য দেবো আপনাদের, চলেন কথা বলতে চাই। ভাইয়া কি আপনার কি জাত কি? পাকিস্তানি হরিয়ানা। কত দাম, কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাইলেন? কত? ৪৮। কত বলে? কত বলে?
41, 40,
৪১, ৪০। বিক্রির দাম? বিক্রির দাম
2000, 3000।
2-3, মানে ৪২, ৪৩। এই যে এটি ৪২, ৪৩ হাজার হলে বিক্রি করতে চাই। তবে বেশ সুন্দর সাইজটা। চাচা আসসালামু আলাইকুম। কত চাচা, কত?
চাচা এটা 35 36।
৩৫, ৩৬। কত বলে? কত বলে?
30 32 বলে।
৩০, ৩২। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? ৩৪, ৩৫ হলে। এই যে এইটি দেখি, সরেন একটু সরেন। ৩৪, ৩৫ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই আপনাদের, একটু জানাতে চাই।
গরু বেশি ফেলানো কেমন করি জানিস?
কত চাচ্ছেন চাচা?
খুদানি লাগাই বেশি ফেলানো, খুদানি দিয়া বেশি ফেলানো গরু।
দেখি একটু সরেন তো, কত চাইলেন?
45।
কত বলে? কত?
36 বলে, 37 পর্যন্ত কয়।
৩৭ পর্যন্ত গেছে, তবুও দেন নাই। আপনি কত হলে ছাড়বেন?
আর না হলে 39 হলে 60, 39।
৩৯ বা ৩৮, ৩৮, ৩৯ হলে এটা বিক্রি করতে চাই। আনুমানিক ১ বছর পার হবে বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই।
এখানে বয়স কি? দাম কি দিচ্ছেন?
৩৮ চাওয়া।
30। বসটা কতটা দেখুন? আগর তো মেলা জাতেরও আগর আছে না। এই যে দাদা, এই যে
কত কত হলে ছাড়বেন?
বেচা বিক্রি কত? দেখতো বেটা দিয়ে কতটা
৩৬.৫ হলে। দেখে দেখি সাইজটা কিন্তু বেশ সুন্দর। ৩৬.৫ হাজার হলে এটা বিক্রি করতে চাই। হয়তো বা দাম দর করতে গিয়ে আরও একটু কমে ছাড়তে পারে উনি।
এই গরু এই জ্বালা।
যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বললেন? কত বললেন?
ভাই 35 বলছি ভাই।
৩৫। চাচা কত চাইলেন?
43 চাইছে, লাস্টে 41 চাইছে।
১,৫০০ বলে। ৪১.৫ আর ৩৫। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখি ভাইয়া একটু সরেন তো। ৪১।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের। কার জন্য নিচ্ছেন? কার জন্য?
এই ভাই জন্য।
ভাইয়ের জন্য। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইয়া? বগুড়া থেকে। কয়টা নেওয়া টার্গেট ছিল? 10-12টা। নিলেন কয়টা?
তিনটা নিয়েছি ভাই,
তিনটা। আরো 7-8টা আরো কিনবেন?
7-8টা নেওয়ার দরকার আছে।
আচ্ছা, কেমন বাজার দর কেমন মনে হলো ভাই?
একই রেট ভাই, আমার এলাকায় এই এলাকায় একই রেট,
একই মনে হচ্ছে। তারপর খরচ টরচ বাদ দিয়ে কিছু টাকা থাকবে কি না আশা করা যায় কি?
এখন যেহেতু আসছি ফেরত যায় তো লাভ নাই, এই জন্য নিতেছি।
হ্যাঁ, এই জন্য নিচ্ছেন। মানে রেট মোটামুটি একই বলা যায়, কিন্তু পছন্দ অনুযায়ী কিনতে পারছেন,
পছন্দ অনুযায়ী কিনতে পারছি,
কিনতে পারা যাচ্ছে এটা। তো আসেন দেখি কোন লাখ কিনলেন, আমরা একটু দেখতে চাই। আসেন দেখি ভাই, কোনগুলা কিনছেন?
এই যে তিনটা।
এই তিনটা কিনছেন, আরো 7-8টা কিনবেন।
হ্যাঁ ভাই, আর 7,000 টাকা কিনলাম।
আচ্ছা, এটা কত টাকায় কিনলেন?
এটা 32 কিনলাম ভাই,
এটা 32-এ কিনছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
33.5,
আর ওটা হচ্ছে 33.5।
33.5।
দেখি দেখি একটু আমরা একটু ভালো করে দেখি। 33.5। এই যে এইটা।
মানে এটা 34 পড়বে, ওটা 33 পড়বে,
আচ্ছা আচ্ছা, আর ওটা ওটা পড়বে, মানে বাসায় পৌঁছাতে 33 পড়বে।
ওটা 33 পড়বে। বাচ্চা বাচ্চা মাংস তো বাচ্চা
এটা এখানে কত নিলেন?
33, আর এটা 34 হলে যাবে, এটা 32।
33। আচ্ছা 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 আচ্ছা। তো সব মিলিয়ে কেমন মনে হলো আপনার কাছে আজকে বাজারটা?
বাজারটা একটু ভাই, একটু বাজারটা মানে একই সমান চলতেছে আর কি, একটু।
একই সমান চলতেছে, মানে খুব বেশি দাম বেড়েও যায়নি কমেও যায় নাই।
না না না, কিনা বাচ্চা বাচ্চা আছে আর কি।
আপনি তো কেনা বেচার মধ্যেই আছেন। আর এই সাইজে গরুই তো আপনার কাছে সব থেকে বেশি থাকে নাকি?
হ্যাঁ ভাই,
একটু আপনার নাম্বারটা দেন তো ভাই।
0173, ও তোমার 0179 48
হ্যাঁ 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 বলেন।
33504।
504, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই ঠিক আছে।
আমরা একটু দেখি চলে যাব এই পাশে যেখানে কেনা বেচা চলছে সেই জায়গাগুলোতে আমরা চলে যাব এবং আপনাদের একটু দেখাবো। কত ভাইয়া দাম কত?
দাম 50,
50। এত বেশি কেন? কত বলে? কত বলে?
45, 42,
45, 42, 43। বিক্রির দাম? বিক্রির দাম
45, 46।
45, 46 হলে বিক্রি করবেন? আমরা একটু দেখি, এই যে এটা 45, 46 হলে বিক্রি করতে চাই। আমরা একটু ফাঁকা দিকে যাব, এদিকে প্রচুর গ্যাঞ্জাম, সুস্পষ্টভাবে দেখানো যায় না। কত কত কিনলেন? কত কত হলো ভাই? 35। দেখি দেখি একটু দেখি একটু দেখি। এই যে এটা 35-এ, 35 বললেন? 35, তাহলে তো ভালোই পাইছেন।
হ্যাঁ ভালো মারা, এটা জানি টাকা
একটু সরেন। এই যে 35-এ কিন্তু এটা কিনে নিয়ে, একটু সরেন তো।
আরে দাঁড়া রে ভাই, নিশি তো গরু রে ভাই।
এই যে 35-এ এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি, এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই। কত বললো? কত ভাই, কত বলছেন? বলেন না, দেখতেছেন। কত চাইলেন চাচা? 40। 40 চাওয়া, 35, 36 বলছে। বিক্রির দাম? বিক্রির দাম 37। দেখছেন এই যেটি 37,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি। আমরা যে এই পাশে দেখছি একটা সম্ভবত দাম দর চলছে, আমরা এটা একটু তথ্য দিব আপনাদের। গরু টাকার আপনার?
হ্যাঁ
ভাইয়া কি দাম বললেন? কত কইছেন? কত বললেন?
38 38।
ও 38 পর্যন্ত গেছে। আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
42।
42। এত বেশি কি হবে? 42,000 টাকায় বিক্রি করতে চাই। 38 পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
42।
42। দেখি আমরা কত বলছে, কত বলছে?
35 36।
35 36। বেচা বিক্রি টার্গেট 38। সর্বশেষ 38,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশ থেকে, এই যে দেখছেন নাভিটা ঝোলানো আছে। চলে যাব এই পাশে দেখি, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কত চাচা দাম?
দাম তো 46 আছে।
46 চাচ্ছিলেন, 40 42 বলছে, দেন নাই।
40 42 কত এবার দিনা।
কত হলে রাখবেন?
44।
44। এই যে এটি 44,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কত চাচ্ছিলেন ভাই? 38। কত পর্যন্ত বলছে ভাইয়া? 32.5। কেমন টার্গেট বিক্রি টার্গেট? 33.5। 3,500 মানে 33.5 হলে বিক্রি করতে চাই। এই যে এটা, এই সাদা রঙেরটা এটা কত চাইলেন ভাইয়া?
দাম 36।
36। কত বলে, কত বলে, কত বলতেছে ভাইয়া? 30 আর 36। বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন? 32 হলে। এই যে সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু কাহারোল হাট থেকে আপনাদের আজকের বাজারের সার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত চাইলেন চাচা? 42। 42 চাওয়া। কি দাম বলছেন? দাম বলছেন? বললেন কত? 36।
বলছি 42 চাওয়া, দাম তো চলছে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। চাচা, এটা কত দাম?
দাম বেশি, গরুর দাম বেশি আজকে, বাজার বেশি।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।